হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা নোয়াখালী থেকে বলতেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই তো সকাল হয়ে গেছে, ফজর নামাজ পড়ে একটু বাইরে হাঁটামোটা করে আসলাম, বাইরের পরিবেশটা একটু উপভোগ করে আসলাম আর কি। তারপরেই তো আমি খাটটা একটু ঝেড়ে টেড়ে নিতেছি। খাটটা বলতে পুরো ঘরটা একটু গুছিয়ে নেব আর কি। এই তো এই খাটটা একটু মশারি তুলে ঝেড়ে নিছি। এখানে আমার মেয়েরা শুইছে, অন্য আরেকটা খাটে আমি আর আমার ছেলে শুইছি। ওই খাটটা আগে আগে গুছিয়ে নিছি, কিন্তু ঝাড়ি নেই। এই তো এই খাটটা ঝাড়া শেষে ওই খাটটাও ঝেড়ে নেব। এই তো ওই সোফাটা একটু ঝেড়ে টেড়ে নিতেছি, অত একটা ময়লা নাই। তারপরও গ্রামের বাড়ি বুঝে তো যতই ঝাড়ি ময়লা একটু পড়ে থাকে। কিন্তু আমি এদিক থেকে গোছাচ্ছি, আমার ছেলে ওই দিক থেকে এলোমেলো করতেছে আর কি। তাদের কারবার, কখনো ছোট মেয়ে কখনো ছেলে, তাদের এই ধরনের চলা চলতে থাকে আর কি। তারপরে তো আমি ওই খাটটাও ঝেড়ে নিয়েছি, সাথে টেবিলটাও ঝেড়ে নিতেছি। দেখতে পাইতেছেন ব্যাগগুলো, এগুলো আমার মেয়েদের, তাদের ব্যাগটা নিয়ে আসছি, বইগুলো আর কি, যদি একটু এখানে পড়ে আর কি, তাহলে একটু চর্চা থাকবে, না হলে যে কয়েকদিন বেড়াবে পড়াগুলো আসলে ভুলে যাবে, এলোমেলো হয়ে যাবে। সেজন্য একটু পড়ালেখা যাতে চলে, একটু চর্চা থাকে, সেজন্য ব্যাগগুলো নিয়ে আসছি। এই তো দেখতেছেন আমি এখান দিয়ে গুছিয়ে গেছি, আর আমার ছেলে মেয়ে সোফার উপরে উঠে একটু খেলাধুলা করতেছে, এলোমেলো করা আর কি, আর কিছুই না। এই তো আমি এখন ঘরটা ঝেড়ে নেব, কিন্তু এখন মুছবো না, দুপুরে গোসলের আগে একটা মোছা দিয়ে দিব এই আর কি। যাক, এই তো ঘরটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। আর একটা ঘর আছে, ওইটাও তারপর ঝাড়ু দিয়ে নেব, ওটাতে আমার আব্বা আম্মা থাকে আর কি। তারপর আর কি সকালবেলা যে ধরনের টুকিটাকি কাজকর্ম ওগুলা থাকে, ওইগুলা সেরে নাস্তা পানি করে নিচে, ওইগুলা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপর চলে যাব রান্না বান্নায়। আজকে রান্না করব হচ্ছে মাছ ভাজি করব, আর পুঁই শাক দিয়ে ডাল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটা রান্না করব হচ্ছে রাত্রে খাওয়ার জন্য, দুপুরে রান্না করব হচ্ছে দুপুরের জন্য রান্না করব আর কি বিরিয়ানি। আজকে দুপুরে বিরিয়ানি খাবো, বাচ্চারা বলতেছে বিরিয়ানি খাবে, সেজন্য দুপুরের জন্য বিরিয়ানিটা রান্না করতেছি। আর রাতের জন্য সবজিগুলো আর কি। শাকগুলো কত সুন্দর লাগতেছে তাই না, কি কসকসা, ইচ্ছে করে এমনিতে চাবিয়ে খেয়ে ফেলি, কত কসকসা। আমরা আসলে বাজার থেকে যেগুলো কিনে খাই ওগুলো তো কসকসা থাকে না, একটু চিপসানা থাকে। এগুলো কত সুন্দর। এই তো আমার আম্মা শাকগুলা কেটে নিতেছে আর কি।
এগুলো আসলে আমার আব্বা এগুলোর পেছনে প্রতিদিন অনেক শ্রম দেয়, কিভাবে করলে এগুলো সুন্দর হবে, কচকচা হবে, বাড়তি হবে, সারাদিন এগুলোর পিছনে শ্রম দিতে থাকে আর কি। সেজন্য এগুলো এত সুন্দর, এত কচকচা। আজকে অবশ্য বিরিয়ানিটা রান্না করছি, ওইটারও ফুটেজ নিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করি নাই, এখন পরে করব। এই ভিডিওতে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য ভিডিওটা দেখতে দেখতে কোথাও গিয়ে যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও আজ এই পর্যন্ত।